শোল মাছ কত করে কিনলেন?
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। তো কি মনে হচ্ছে ছয়শো টাকা কেজি দামটা কেমন মনে হচ্ছে আসলে?
আমি তো মনে করি পারফেক্ট।
কেমন ওজন হবে এটা ভাই?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। হায়, করছে কি করছে কি, হায় হায়, একদম একদম মাছ খাওয়া ভালাইছে। যা, আপনার মাছ তো সবকিছু ভালো দিল। না না না, ওই জিনিসটা আয় ভাই, এটা কি করলেন ভাই?
ভালোবাসা দিলাম,
ভালোবাসা। মাছ তো লাভ হয় একদম সবকিছু ভেঙে চুরে ভরাইলো।
অনেক ভালোবাসা বললাম।
এটা কি চিতল নাকি ভাই?
চিতল মাছ জ্যান্ত জ্যান্ত,
জেতাই যে লড়তেছে না, না খুব বেশি কাছাকাছি যাওয়া যাবে না, কারণ ওই যে লেজ দিয়ে বাড়ি দেওয়ার পর আবার ফালাই দিব। আচ্ছা, কেমন কেমন ওজন এটার?
অনেক বেজালের লোক। এটা কেজি সাড়ে চার কেজি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবস্থান করছি খিলগাঁও রেলগেট সংলগ্ন যেই মাছের বাজার সেই বাজারে। এর আগেও আমরা এই মাছের বাজারের উপরে একটি ভিডিও চিত্র দিয়েছিলাম, সেখানে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে মাঝে মধ্যে যেন এই মাছ বাজারের আপডেটটা আপনাদেরকে দেই এবং কবে কবে কীরকম মাছ উঠে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে মাছ এবং কীরকম আসলে ক্রেতা সমাগম হয়। আজকে যদিও মাছের বাজারে ভিড় আমরা একটু কম দেখতে পাচ্ছি, চলেন দেখি ঘুরে আজকে কীরকম মাছ উঠলো এই বাজারে। এই যে সেই ভাই ভাই বলছিল যে ভিডিও দেখলে হয়তো অনেকে ধরে ধরে নিয়ে যেতে পারে, তো মোটামুটি মাশাআল্লাহ আজকে আবার আসলাম। ভাই কিন্তু বহাল তবিয়তে আছে এবং মাছ বেচা কিনিও চলতেছে। শুধু তাই না, আজকে মনে হইতেছে যে আরো বেশি বড় বড় মাছ বাইরে জায়গায়। কি ভাই ধরে ধরে লয়ে জানাই তো
না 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 ভাই, মজা করছিলাম ভাই এটা।
মজা করছিলেন। আচ্ছা, তাহলে আছেন সুস্থ?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আচ্ছা, টাকা পয়সা মোটামুটি দিতেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতাস চলতাস চলতাস।
হ্যাঁ, কিস্তি টিস্তি চলতেছে না? হ্যাঁ চলতেছে। এখন ব্যবসা কি একটু বাড়ছে নাকি আগে থেকে?
বাজার দমাস একটু, বাজারটা অনেক খারাপ।
বাজারটা একটু খারাপ আজকে অবশ্য দেখেই বোঝা যাচ্ছে মানুষজন অনেকটাই কম।
হ্যাঁ
আর এমনিতে সব দিন তো আর একই রকম যায় না, বাজার তো একটু খারাপ যায়।
না, শুক্রবার শনিবার একটু খারাপ জাঙ্গো।
আচ্ছা আচ্ছা, তো মনটা তো খারাপ না নাকি?
না মন ঠিক আছে।
মন ঠিক আছে? যাক মাশাআল্লাহ, মন ঠিক থাকলেই বাজার যেমনই থাকুক মন খারাপ করা যাবে না নাকি?
না না না, আল্লাহ
কারণ রিজিকের মালিক আল্লাহ, উনিই দিব। এই যে বিশাল বোয়ালাটা দেখতেছি, এটা কোন জায়গার বোয়াল?
এটা ভৈরব কুল্লা চোরের মাছ।
ভৈরব কুলার চর।
হ্যাঁ
আচ্ছা, কেমন ওজন হবে এটা?
হ্যাঁ, দশ কেজি এগারো কেজি।
দশ থেকে এগারো কেজি। কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা এটা?
এটা দাম চলে বারোশো তেরোশো, বাজারে কাস্টমার এক হাজার এগারোশো সাইড দেবো।
এক হাজার বা এগারোশো ছেড়ে দিবেন। বেচা বিক্রি হয়েছে আজকে এরকম বড় মাছ কোনো বিক্রি হয়েছে?
আমি বড় মাছ চার পাঁচটা বেচছি,
চার পাঁচটা বিক্রি করছেন। আচ্ছা, এই যে এত বড় বড় মাছ আনেন, ভয় লাগে না যে বিক্রি করতে বিক্রি হইব কি হইব না?
কাস্টমার অলরেডি কয়েকটা পরে রয়েছে,
অলরেডি পড়ে হয়েছে, মানে থাকে আপনাদের না?
বেচা হোক বা না হোক মুখ না দিয়ে দেবো, পাঠাই দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বান্দা কাস্টমার আপনাদের আছে কিছু?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ। এরকম যারা এই বড় বড় মাছ পছন্দ করে, আমাদের ভিডিওর মাধ্যমে যদি এরকম কারো চিন্তা ভাবনা থাকে, তো আসলে অনেকে খুঁজে কিন্তু যে এরকম একটু ব্যতিক্রমী বা একটু বড় সড়ো মাছ, শখের যে মাছটা আসলে জানি না, আসে না।
শখ আর কি। হ্যাঁ বড় শখ। হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি। বাজার আয় না ঘুরতে, অন্য মাছ কিনতে আয়, একটা বড় মাছ পছন্দ হলে বা সাতশো বড় মাছ লয়ে যায় গা।
আচ্ছা,
অন্য কোনো মাছ কিনতে আয়, এটা বড় মাছ পছন্দ হলে চোখে লাগছে লয়ে গেছে গা।
লয়ে গেছে, তখন দামটা কোনো বিষয় না,
টাকা পয়সা আছে লয়ে যাবো, দাম কোনো বিষয়, টাকা টাকা পয়সা আছে লয়ে যাবো, কিনে লয়ে যাবো।
সেইটাই।
কথা বলতে হবে, কথা মাছ বিক্রি হয় মানুষের ব্যবহারে, শুধু মাছ ভালো হলে হবে না, আপনার কথাও ভালো, ব্যবহারও ভালো করতে হবে কাস্টমার, তাইলে কাস্টমার আসবে। আমাদের
না ভাই তো মোটামুটি কথাবার্তা খারাপ না, আপনার তো না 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 মাশাআল্লাহ, এই যে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা হাসি দিচ্ছে, কি কয় এই শত্রু না?
আর শত্রু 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 শত্রু।
হ্যাঁ, তো এক কেমনে শত্রু আপনার ভাই? হ্যাঁ বেচে ইলিশ, আপনি বেচেন অন্য অন্য মাছ।
যা আমার ইলিশে তো ইলিশে তো গোটা ধ্বংস করে লাইছে।
কি ভাই ইলিশের চাহিদা একটু কম নাকি এখন?
ওই শীতের দিনে মাছ অনেক গভীরে চলে যায়, তাই ধরা পড়ে কম, ওই জন্য আগে তুলনায় একটু দাম কম আর খাচ্ছেও কম, ওই যে আপনার স্বাদ কম শীতের দিনে, এই জন্য একটু খাচ্ছে কম।
আচ্ছা, মানে একেবারেই প্রয়োজন যাদের তারাই হয়তো কিনতেছে।
এরা কিনতে আছে যে প্রয়োজন মানে ছাড়া কেউ কিনে না। এই সময়টা ইলিশ মাছের স্বাদটা কম থাকে তো ওই জন্য কম কেনাকাটা করে
আচ্ছা, ইলিশ মাছের স্বাদটা আসলে কোন সময় বেশি থাকে?
গরমকালে।
গরমের সময়, বর্ষার সময় নাকি?
হ্যাঁ, গরমের কালে আপনার যেমন, হ্যাঁ যেমন মনে করেন আপনার তেল ওটা পুষ্টি এবার মানে খুব খুব সুন্দর গঠন হয়ে যায় মাছ।
আচ্ছা, এই যে এই বড় ইলিশ দেখতে পাচ্ছি, এটা কেমন হবে ওজনে?
এটা আপনার দেড় কিলো।
দেড় কিলো।
জি, এটা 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 হচ্ছে চাঁদপুরের মাছ, এটা আমি পঁচিশশো টাকা কেজি বিক্রি করতেছি।
আচ্ছা, কেমন দামে বেচতেছেন?
আর এগুলো হচ্ছে বরিশালের।
এইগুলি বরিশালের, ওটা চাঁদপুরের।
জি, এটা চাঁদপুরের,
তাহলে বেচা বিক্রি
মানে খুব কম, মানে প্রয়োজন ছাড়া এখন কেউ ইলিশ কিনছে না, যে খায় সুস্বাদু পাচ্ছে না, আর ওই তুলনামূলক মনে মাছের চাহিদাও কম, দামটাও একটু বেশি না, ওই জন্য কেনাকাটা কম করতেছে।
খুব কম।
আর
আর এই যে ছোট ছোট এগুলো কেমন হবে, কেজিতে কটা হবে?
এটা কেজিতে আপনার পাঁচটা, এটা পাঁচশো টাকা কেজি বেচতেছি ভাইয়া।
এটা কেমন দাম এখন? পাঁচশো টাকা কেজি।
জি, ছোটোটা চারশো টাকা।
আচ্ছা, এটা খুব একটা পার্থক্য হয় নাই দামে।
না না না,
আচ্ছা আচ্ছা, এই যে চাহিদা তো কম, তাহলে বেচা বিক্রিও কম, তাহলে সেই ক্ষেত্রে অন্য মাছ না বিক্রি করে সেই ইলিশই বেচতেছেন। আপনারা কি বারো মাস ইলিশ বেচেন?
আমি বারো মাস ইলিশে বিক্রি করি ভাইয়া।
আচ্ছা,
আমাদের এই খিলগাঁও রেলগেটে আমরা দুই একটা দোকান আছে, সবসময় ইলিশ মাছ বেচি, অন্য কোনো মাছ বিক্রি করি না।
কি মাছ ভাই এটা?
এটা কালি, এটা হলো গ্লাস কাপ, এটা সাত কেজি।
কেমন ওজন হবে এটা? সাত কেজি। সবই তো দেখা যেতেছে লড়াচড়া করতেছে।
সব লাইফ, একদম সব লাইফ।
হ্যাঁ, একদম জীবিত।
এখানে সিরাজগঞ্জ, রাজশাহী থেকে আসে, সিরাজগঞ্জ থেকে কিনা হয়।
কোথাকার মাছ এগুলা?
এগুলো সব চলন বিলের মাছ, চলন বিলের মাছ।
শোল মাছ কত করে কিনলেন?
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ওরে বাপ রে বাপ। কেমন হলো মানে এক একটা ওজন?
একটা ওজন আধা কেজি প্রায়।
আধা কেজির মতো। আচ্ছা, দুইটা নিলেন।
হুম হুম।
তো কি মনে হচ্ছে ছয়শো টাকা কেজি দামটা কেমন মনে হচ্ছে আসলে?
আমি তো মনে করি পারফেক্ট।
পারফেক্ট। শোল মাছ বা দেশি মাছ হিসেবে আর কি ঠিক আছে দামটা। হ্যাঁ, আমরা তো দেখি যে অনেক জায়গায় ছয়শো বা সাড়ে ছয়শো টাকায় গরুর মাংস কেনা যাচ্ছে।
ঠিক আছে, ইয়েস। হ্যাঁ,
তো আসলে এক কেজি গরুর মাংসের দামের মতোই হয়ে যেতেছে এক একটা শোল মাছ আধা কেজি ওজনের। এই দিক থেকে যদি চিন্তা করা যায় তাহলে কেমন?
ভালো।
ঠিক আছে। আরে বাপ রে বাপ, এইটাই তো দরকার।
হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ, একদম সুন্দর করে এরকম এরকম চ্যাপ, এই এই রে বাপ রে বাপ।
হ্যাঁ, একদম লাইভ, একদম লাইভ। হ্যাঁ,
কেমন ওজন হবে এটা ভাই?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। হায় করছে কি, করছে কি, হায় হায়, একদম একদম মাছ খায় ভালাইছে। যা, আপনার মাছে তো সবকিছু ভালাই দিল। হ্যাঁ, না না না, ওই জিনিসটা। আয় ভাই, এটা কি করলেন ভাই?
ভালোবাসা দিলাম,
ভালোবাসা। মাছ তো লাভ হয় একদম, সবকিছু ভেঙে চুরে ভরাইলো।
অনেক ভালোবাসা বলবো।
হ্যাঁ,
লাভ হবে, লাভ হবে জিনিস, লাফানোর জিনিস, ভালোবাসার জিনিস।
বাহ, কি চমৎকার ভালোবাসা ভাই।
হ্যাঁ,
কেমন ওজন হবে?
পাঁচ ছয় কেজি হবে,
পাঁচ ছয় কেজি। কত করে বিক্রি করতেছেন এরকম সাইজের মাছগুলি আপনার?
চারশো পঞ্চাশ পাঁচশো।
এটা কি চিতল নাকি ভাই?
চিতল মাছ, চিতল মাছ, জানতো জানতো জানতো।
হ্যাঁ, দেখি একটু উঠান তো। ওরে জেতাই যে লড়তেছে না, না খুব বেশি কাছাকাছি যাওয়া যাবে না, কারণ ওই যে লেজ দিয়া বাড়ি দেওয়ার পর আবার ফালাই দিব।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কেমন ওজন এটার?
অনেক বাজারের লোক। এটা কেজি সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজির মতো।
হ্যাঁ, সাড়ে চার কেজি।
কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
এগুলো কেজি সাতশো টাকা কেজি।
সাতশো। আচ্ছা, চিতলের দামটা একটু বেশি মনে হচ্ছে নাকি?
চিতল দাম কম এখন, কম, কয়েকদিন পরে এক হাজার টাকা বিক্রি হবে, এক হাজার বিক্রি হবে।
হ্যাঁ, কয়েকদিন পরে এক হাজার।
এখন দাম কম,
এখন কম হওয়ার কারণ কি? চাহিদা কম মাছের নাকি?
চাহিদা বাড়তে হন তো মাছ অপরন্ত মাছ না হন, মাছের সিজন, যার কারণে দাম কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছুদিন পরে তখন আবার আরো বাড়বে।
দাম বেড়ে যাবে গ্রীষ্মের সময়
তো সবসময় কি আপনারা এরকম বড় বড় মাছ আনেন আপনার দোকানে?
সবসময়।
আচ্ছা, এই যে আয়ের দেখতে পাচ্ছি ভাই, আটটা কেমন দামে বিক্রি করবেন?
এটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি
আচ্ছা, আর এই যে কোরাল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ভালোই তো সাইজ,
কোরাল আটশো টাকা এটা। আর ওই ছোটো আছে ওইখানে পাঁচশো টাকা।
এটা আটশো টাকা কেজি।
হুম,
কতটুকু ওজন হবে?
এটা চার কেজি সাড়ে চার কেজি।
চার থেকে সাড়ে চার কেজির মতো। আটশো টাকা, তাই তো অনেক টাকা পড়ে যাবে।
হুম, নদীর মাছ এখানে দাম বেশি,
হ্যাঁ, নদীর মাছ দাম বেশি,
চারশো হলে দাম কম।
চাষের হলে দাম কমই। আর এই ছোটো ছোটো বোয়ালগুলি
এগুলো ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা কি মাছ ভাই?
ওটা ব্রিগেড, ওটা বড়টা কার্ফু।
ব্রিগেড আর কারফিউ। মাশাআল্লাহ, একেবারে বড় সড়ো একদম তাজা কারফিউ দেখতেছি, লড়তেছে। কেমন কেজি বিক্রি করেন এগুলা?
এগুলো তিনশো বিশ টাকা, এটা তিনশো টাকা।
তিনশো বিশ আর তিনশো টাকা। কেমন ওজন হবে?
ওটা তিন সাড়ে তিন কেজি ওজন হবে,
তিন থেকে সাড়ে তিন কেজি। ডিম হবে মনে হয় না এটাতে?
হালকা ডিম হবে।
ডিম আছে অবশ্য। এটা ডিমও অনেকে পছন্দ করে, ভুনা করলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে।
জি,
অনেকে শখ করেই মাছ কিনে, একদম একটু তেল থাকে বেশি। হ্যাঁ, আচ্ছা, কি কি তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? তেলাপিয়া তো মনে হয় এক একটা প্রায় কেজির কাছাকাছি নাকি?
এটা দুই কেজি মতো হবে তেলাপিয়া। এগুলো হ্যাঁ, একটা দুই কেজি মতো হবে, আর ওইগুলো দেড় কেজি মতো হবে।
দুই কেজির মতো, মানে এক একটা? হ্যাঁ, বলেন কি,
এগুলো হবে ছয়শো সাতশো গ্রাম,
একটা দুই কেজির মতো?
দুই কেজির উপরে আছে এটা।
দুই কেজির উপরে। কত করে কেজি এটা?
ওটা তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এত বড় মাছ এটা কোথায় হয়েছে? যে আমরা দেখি যে নদীতে জাল ফেলে যে চাষ করে ওইরকম নাকি?
এটা আপনার এটা আপনার নদীর ভেতরে নেট নেট দেওয়া, আপনার যমুনা নদীর যে নেট নেটগুলো পাওয়া যায় ওই ওইখানে চাষ করে
আচ্ছা, তার মানে নদীর খাবারও খাইছে, আবার এমনিতে খাবার দিচ্ছে সেটাও খাইছে, এই কারণে এগুলা গ্রোথ বেশি হয়েছে।
এমনিতে খাবার আছে। জি হ্যাঁ, এগুলো বলছে।
ভাই, এই যে কাটা কাটা পাঙ্গাস দেখতে পাচ্ছি, এটা কেমন সাইজের ছিল পাঙ্গাস?
জি, এটা পাঁচ কেজি সাইজের ছিল,
পাঁচ কেজি সাইজের। আচ্ছা, এই যে কেটে বিক্রি করতেছেন, কত করে কেজি বিক্রি করতেছেন?
তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি।
তিনশো পঞ্চাশ টাকা কেটে।
জি,
আর এটা যদি আস্ত বিক্রি করতেন
আস্তা নিলাম মনে করেন আমরা তিনশো টাকা।
তিনশো টাকা।
জি,
আচ্ছা, এই যে কেটে বিক্রি করেন তাতে কোনো সমস্যা হয় না? মানে মানুষজন এসে বলে না যে ভাই এটা?
না, একটা মাছ তো মনে করেন পাঁচ কেজি ছয় কেজি হয়ে যায়, কথাটা বুঝছেন? আর এই মাছটা কাইটে বিক্রি করলে মনে করেন সবাই নিতে পারে,
আচ্ছা, কারো হয়তো অল্প একটু লাগলো, দুই কেজি নিল, সেই ক্ষেত্রে হয়তো নিতে পারলো।
অল্প, হ্যাঁ দুই কেজি নিতে পারে, এক কেজি নিতে পারে। আবার আস্তা লাগলে আস্তা আছে, যে আস্তা লাগলে আস্তা নিতে পারবো।
আচ্ছা, এটা কি মানে চাষের না নদীর?
এটা হাওরের মাছ।
হাওরের।
জি জি।
এমনি চাষের মাছগুলা কি এরকম বড় হয় না? পাঁচ ছয় কেজি হয়?
না না, চাষেরগুলা ছয় কেজি সাত কেজি তো হয় না, আমরা দুই কেজি আড়াই কেজি তিন কেজি হয়।
হয় না। আচ্ছা আচ্ছা।